এসব প্রোডাক্ট ছাড়াও যদি আরও ইউনিক কিছু লাগে আমার কাছে আছে, এগুলো আমি আসলে স্যাম্পল লাগানোর, হ্যাঁ আর একটু দামের ভিতরে এগুলো আমি স্যাম্পল লাগানোর সুযোগ পাই নাই কিংবা জায়গা নাই আমার দোকানে, দেখছেন তো।
মানে আরেকটু দামির ভিতরে <laughs> অনেক কালেকশন লাগিয়েছে।
এই যে যেমন এগুলো হচ্ছে বুফিংয়ের মাল, এগুলো হচ্ছে বুফিংয়ের মাল, এগুলো কালার আছে এক একটার এক এক কালার, দেখছেন।
হ্যাঁ, অনেক সুন্দর। হুম,
এই যে এগুলো হচ্ছে বুফিংয়ের, এই যে এগুলো আমার ভিডিও কল দিবেন ইনশাল্লাহ, আমি আপনাদেরকে ভিডিও কলে রেট বলে দিব, ঠিক আছে। ভিডিও কল দিবেন, ভিডিও কলে ইনশাল্লাহ আমি রেট বলে দিব আপনাদেরকে।
নিউ কালেকশন এগুলো।
হ্যাঁ নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশন এগুলো, ঠিক আছে।
হুম, তারপর আরো দেখিয়ে দিচ্ছি।
এই যে আরও ডিজাইন, এই যে ডিজাইনের শেষ নেই আমার কাছে, ডিজাইনের শেষ নেই আমার কাছে।
ওয়াও, মানে কি বলবো, এটা এত সুন্দর, মানে ওয়াও কালেকশন, এটা অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর, স্টোন বসানো।
এই যে একবারে, হ্যাঁ পুরা ওয়াও। এই যে হুম দামি মাল, দামি মাল আসলে দামি মালের সাথে কোনো কিছু, হ্যাঁ রেটগুলো জেনে নিয়েন, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আপনারা ফোন দিয়ে দামটা জেনে নেবেন। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর দেখুন।
এই যে আরেকটা আছে বাটারফ্লাই, এই যে
ওয়াও, এটা তো আরো সুন্দর, মানে অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে বাটারফ্লাই, খুবই ইউনিক মাল এগুলা, ঠিক আছে। এগুলা ডিজাইনের শেষ নেই আমার কাছে।
ওয়াও কালেকশন, মানে সব ওয়াও কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা কালার আর ডিজাইনগুলো কি সুন্দর। আপনারা ফোন দিয়ে জেনে নেবেন দামটা। হ্যাঁ, আরও কালেকশন।
এই যে আরেকটা আছে টাই সিস্টেমে, হ্যাঁ টাই, টাইয়ের ভিতরে, হ্যাঁ টাই ডিজাইন।
হ্যাঁ, টাই ডিজাইন অনেক সুন্দর। হ্যাঁ,
এই যে আরেকটা আছে, এটা গুছির মাল, একেবারে খুবই রানিং একটা প্রোডাক্ট, প্রতিনিয়ত আমাদের কাস্টমার এগুলো মাল অর্ডার নিচ্ছে আর দিচ্ছি আমরা।
খুবই সুন্দর, খুবই সুন্দর, কালারগুলোও খুবই সুন্দর, মানে কি বলবো, অনেক সুন্দর।
হুম দেখছেন
দেখুন কত সুন্দর কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যারা পাইকারি বিজনেস করতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ। হ্যাঁ আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, হ্যাঁ নিতে পারবেন।
দুই হাজার টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন।
এই যে
আর এগুলির দামটা জেনে নেবেন।
এই যে
হ্যাঁ, আরও দেখিয়ে দিচ্ছি,
এই যে মন মুগ্ধ করার মতো মাল এগুলো।
কালেকশন দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, আরও দেখিয়ে দিচ্ছি, এগুলি একটু বড় সাইজের।
এই যে আরেকটা ডিজাইন আছে এটা, এই যে হ্যাঁ এগুলো খুবই সুন্দর। এক একটার এক কালার, দামি মালের একটা সুবিধা কি, এক এক মালের এক এক কালার, ওয়ান পিস করে কালার।
হুম, অনেক সুন্দর। দেখিয়ে দিবেন,
এই যে ঈদ কালেকশন, এগুলো খুবই সম্পূর্ণ মালগুলো ঈদ কালেকশন। আসলে এগুলো আমরা এখনো মনে করেন না খুলছি, কার্টুন খুলছি, যারা শোরুমে আসছে তারা নিচ্ছে, ঠিক আছে।
মানে এখনো শো করেন নাই। হ্যাঁ হ্যাঁ
যারা শোরুম ভিজিট করছে কিংবা দোকান ভিজিট করছে তারা নিচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, সামনে যেহেতু ভালোবাসার দিবস, তারপর আবার ঈদ আসতেছে, তো আপনারা এই কালেকশনগুলো নিয়ে রাখতে পারেন, অনেক ভালো বিক্রি হবে।
এই যে হ্যাঁ
খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এই যে তারপরে বলে দিই রেটগুলো, এটা এগারোশো চল্লিশ টাকা, হ্যাঁ এগারোশো চল্লিশ টাকা, পঁচানব্বই টাকা অনলি পিস, মাত্র পঁচানব্বই টাকা পিস।
হ্যাঁ বলে দেন, এটা একটু বলে দেন। মাত্র অনেক সুন্দর, অনেক সুন্দর, পঁচানব্বই টাকা। দেখুন কত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, পঁচানব্বই টাকা।
হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন।
স্টোনের, এখানে স্টোন বসানো।
হুম তারপরে এই যে আছে হচ্ছে এগুলা, এগুলা সবই বুকিংয়ের মাল, ঠিক আছে, সবই বুকিংয়ের মাল। এই যে হ্যাঁ একশো তিরিশ টাকা অনলি পিস।
কত সুন্দর কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একশো তিরিশ টাকা।
ডিজাইন আছে, হিউজ ডিজাইন আছে, প্রত্যেকটা মাল তো আর খুলে দেখানো সম্ভব নয়, যে ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই।
এই যে আরো ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ দেখে নিতে পারবেন ভিডিও কলে আপনারা।
হ্যাঁ, এটা কত বলছেন? এটা এটা সেম প্রাইজে, সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন।
একশো তিরিশ টাকা মাত্র পিস। হ্যাঁ এগুলো সব সেম প্রাইস, এগুলো সবই সেম প্রাইস, ঠিক আছে। এগুলো সব
আচ্ছা দেখুন, এটা আরেকটা ডিজাইন, সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন না, একশো তিরিশ টাকা।
হুম একশো তিরিশ টাকা অনলি।
অনেক সুন্দর। এই যে এগুলির প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিলাম, অনেক সুন্দর দেখুন।
ফুলের ডিজাইন, প্রত্যেকটা কালেকশন, প্রত্যেক
এই যে তারপরে দেখেন হচ্ছে কাঠ রাবারগুলো, ঠিক আছে?
হুম
এগুলো বিশ কাঠের রাবার, এগুলো প্রত্যেকটা কাস্টমার যারা পুরান ব্যবসায়ী তারা চিনবে, ঠিক আছে? আর নতুন কাস্টমারদেরকে জন্য তারপরে একটু দেখিয়ে দিই।
হুম হুম
এই যে কাঠ রাবার হচ্ছে কি, এই যে আপনার এই দুই পিস মিলে আর কি হচ্ছে এক কাঠ, দুই পিস মিলে এক কাঠ, মাত্র বিশ টাকা কিনা পড়বে, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা অনায়াসে সেল করবেন শুধু, মাত্র বিশ টাকা কিনা পড়বে।
হ্যাঁ হুম দুই পিসের না? মাত্র বিশ টাকা। আচ্ছা, অনেক
প্যাকেট চল্লিশ কাঠ, এখানে বিশ কাঠ আছে, পুরো প্যাকেটের দাম হচ্ছে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা, কমে পেয়ে যাচ্ছেন।
অসম্ভব ডিজাইন আছে, এই যে ডিজাইন দেখছেন, এই যে চারশো টাকা ডিজাইনের শেষ নাই, সব সেম প্রাইস, সব সেম প্রাইস আমার কাছে।
সেম প্রাইস এগুলি, মানে খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। অনেক চারশো টাকা প্যাকেট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র ডিজাইনের শেষ নাই। এই যে ডিজাইন প্রতিনিয়ত আমাদের ইউনিক ইউনিক ডিজাইন আসে, ঠিক আছে?
অনেক সুন্দর। এগুলো চারশো টাকা প্যাকেট না?
এই যে হ্যাঁ, মাত্র চারশো টাকা প্যাকেট, হ্যাঁ মাত্র চারশো টাকা প্যাকেট, হ্যাঁ মাত্র চারশো টাকা প্যাকেট।
এগুলো এগুলো এটা
এই যে আরেকটা আছে এটা, ঠিক আছে, চারশো টাকা প্যাকেট।
চারশো টাকা প্যাকেট পেয়ে যাচ্ছেন।
এই যে এই মালটা দেখাইছেন, হ্যাঁ এক কার্ডে দুই পিস, ঠিক আছে।
এক কাটে দুই পিস করে থাকে না?
এটা এক পিস ব্যাসলাইট ইউজ করবে, এক পিস রাবার ইউজ করবে, চুলো লাগাবে, হাতও লাগাবে, ঠিক আছে।
জোড়া আর কি। আচ্ছা, অনেক সুন্দর।
ডিজাইন আছে, হিউজ ডিজাইন আছে।
এই যে চেরি ফুলের এটা একটু দেখি।
এটা চেরি ফুল, এটা না, এই যে এটাও চারশো টাকা মাত্র, ঠিক আছে।
হুম, দেড়শো। আচ্ছা, তারপর আরো
এগুলো ডিজাইনের শেষ নাই। যে রাবার একশো পঞ্চাশ টাকা, সাড়ে বারো টাকা পিস।
এই যে নিউ একটা কালেকশন।
এই যে নিউ আর একটা কালেকশন, এটা হাতও লাগায় মেয়েরা বেসলাইট হিসাবে, আবার মাথায় খোপায় লাগায়, মাত্র একশো তিরিশ টাকা প্যাকেট, মাত্র একশো তিরিশ টাকা প্যাকেট, এক টাকা দশ টাকা পঞ্চাশ পয়সা পিস।
হুম হুম মাত্র, বিশ্বাস হচ্ছে না, মাত্র
এই যে ডিজাইন আছে, কালার আছে, ডিজাইন আছে, কালার আছে, হুম এই যে ডিজাইন আছে, কালার আছে, কালারের শেষ নাই।
একশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন। ওয়াও, মানে খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। নিউ কালেকশন আপনাদেরকে দেখেছি।
ডিজাইন আছে, মাত্র একশো তিরিশ টাকা প্যাকেট, হ্যাঁ বারো পিসের দাম একশো তিরিশ টাকা, ইউনিক মাল এগুলা, ঠিক আছে।
অনেক সুন্দর, একশো তিরিশ টাকা, মানে বিশ্বাস হচ্ছে না এত কমে পেয়ে যাচ্ছে। হ্যাঁ, আরো দেখিয়ে দিচ্ছি। এই যে প্রজাপতি, এটা
এই যে প্রজাপতি, এটা মাত্র একশো পঞ্চাশ টাকা, সাড়ে বারো টাকা পিস, মাত্র সাড়ে বারো টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এই যে ওকে আছে একশো পঞ্চাশ টাকা, সাড়ে বারো টাকা পিস, ঠিক আছে।
সাড়ে বারো টাকা পিস।
এই ডিজাইনের শেষ নাই, এই যে মালের ডিজাইনের শেষ নাই,
এটা এটা
এই যে মালের ডিজাইনের শেষ নাই, ডিজাইনের শেষ নাই। আমার কাছে পাবে হচ্ছে সর্বোচ্চ রেট কম ইনশাল্লাহ। মার্কেট থেকে পাঁচ টাকা দশ টাকা আপনি আমরা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে ভিডিও কলের মধ্যে মাল দেখবেন, দেখানোর পরে মার্কেটের থেকে যাচাই করবেন আগে, যে দোকান সব দোকানে ভিডিও দেখবেন, তারপর আমার জিজ্ঞেস করবেন ভাই এটা রেট কত, আমি বলে দিব ভাইয়া, ঠিক আছে এটা রেট কত।
হুম হুম
খুবই একবারে কম রেঞ্জের ভিতরে মাত্র একশো টাকা, তারপরে বলে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, একশো টাকা পেয়ে যাচ্ছেন।
ষোলো টাকা মাত্র পিস, ষোলো টাকা মাত্র পিস।
আর এইটা এটা
হ্যাঁ এই যে এটা আছে একশো দশ টাকা, আঠারো টাকা পিস, ঠিক আছে।
একশো দশ টাকা। আর এই ফুলের এটা
এটা আছে মাত্র একশো টাকা, ষোলো টাকা মাত্র পিস, ঠিক আছে।
একশো টাকা। আচ্ছা, এগুলো বলে দেন।
এই যে হিজাব পেন এগুলো আছে এডিস্টোন ক্রিস্টাল পাথরের, ঠিক আছে।
হুম,
এগুলো হচ্ছে মাত্র তিনশো টাকা কাঠ, দশ টাকা পিস কিনা পড়বে, ঠিক আছে।
তিনশো টাকা কাঠ।
হ্যাঁ তিনশো টাকা কাঠ, এক কাঠে তিরিশ পিস থাকে, দশ টাকা পিস কিনা পড়বে।
অনেক।
এটা হচ্ছে একশো ষাট টাকা, ঠিক আছে, ছয় টাকা পিস কিনা পড়বে।
হুম,
এটা ছয় টাকা পিস কিনা পড়বে। এটা আছে এই যে ফ্লাওয়ার, এগুলো নতুন ফুল, ঠিক আছে, একশো মাত্র পাতা, হ্যাঁ একশো, এটা একশো পঞ্চাশ টাকা পাতা, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা অনলি পাতা, ঠিক আছে।
এটা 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 একশো পঞ্চাশ টাকা পাতা, অনেক সুন্দর। আর এটা একশো ষাট টাকা, এটাও অনেক সুন্দর।
এটা আছে একশো ষাট টাকা পাতা, হ্যাঁ একশো ষাট টাকা পাতা, ঠিক আছে। এটা আছে একশো চল্লিশ টাকা পাতা, একশো চল্লিশ টাকা পাতা, হ্যাঁ হ্যাঁ সূর্যমুখী ফুল, সূর্যমুখী ফুল, এগুলো পনেরো পিস করে, ঠিক আছে।
এটা এটা হচ্ছে একশো চল্লিশ টাকা। সূর্যমুখী না, সূর্যমুখী ফুলের অনেক। হ্যাঁ, তারপর
এই যে এগুলো আছে, ডিজাইনের শেষ নেই আমার কাছে, হিউজ পরিমাণ ডিজাইন।
হ্যাঁ, এটা কত? এই যে এটা
এটা হচ্ছে একশো আশি টাকা, তিরিশ পিস আছে এখানে, হ্যাঁ একশো আশি টাকা মাত্র।
একশো আশি টাকা। হ্যাঁ,
এটা আছে একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা। এই যে আছে হচ্ছে একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা তিরিশ পিসের দাম।
একশো পঁয়ত্রিশ টাকা, একশো বিশ টাকা।
কেউ কেউ এত কম রেট রেঞ্জে দিতে পারবে না।
হ্যাঁ, তারপর
একশো ষাট টাকা, এই যে এডি স্টোনের মাল, এই যে একবারে এডি ফুল এডি স্টোনের মাল, ঠিক আছে, একবারে রিয়েল।
হুম, অনেক, হ্যাঁ অনেক সুন্দর।
এগুলো হচ্ছে মাত্র দুইশো টাকা পাতা।
দুশো টাকা পাতা।
হ্যাঁ, তিরিশ পিস আছে এখানে, দুশো টাকা মাত্র পাতা, ঠিক আছে। এই যে এডি স্টোনের আরেকটা আছে একশো বিশ টাকা পাতা।
আচ্ছা, আর এই একশো বিশ টাকা।
হ্যাঁ, আমার কাছে দামি কম দামি আসলে সবই পাবেন, কাস্টমাররা সবই পাবে। এই যে একশো আশি টাকা পাতা, ঠিক আছে।
হুম,
এই যে দুইশো আশি টাকা পাতা, তেইশ পিসের, ইয়া তিরিশ পিসের, হ্যাঁ দুশো আশি টাকা, এটা হচ্ছে বড়টা, ঠিক আছে।
তিরিশ পিসে দুশো। আচ্ছা, অনেক। হ্যাঁ ভাইয়া, তারপর কি দেখিয়ে দিবেন?
তারপরে যে পিনগুলোর আইটেমগুলো দেখিয়ে দেন, হ্যাঁ হিজাব পিনগুলো দেখিয়ে দেন।
হ্যাঁ, হিজাব পিন দেখিয়েছি।
এই যে এগুলো ডিজাইনের শেষ নাই, ঠিক আছে। এই যে খুবই ইউনিক ইউনিক ডিজাইন, এগুলো হচ্ছে মাত্র চারশো দশ টাকা বক্স, মাত্র চারশো দশ টাকা বক্স, ষাট পিস আছে, ঠিক আছে।
হ্যাঁ, কত করে এগুলো? চারশো দশ টাকা বক্স, ষাট পিস।
হ্যাঁ, ষাট পিসের দাম মাত্র চারশো দশ টাকা, ঠিক আছে, ছয় টাকা সামথিং।
অনেক সুন্দর। পিস কত পড়বে? ছয় টাকা সামথিং পড়বে না?
জি, এগুলো ডিজাইন আছে, এই যে ডিজাইনের শেষ নাই, একটা ডিজাইন, দুইটা ডিজাইন, ঠিক আছে, দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন, ডিজাইনের শেষ নাই, ঠিক আছে, চারটা ডিজাইন, এগুলো হিউজ হিউজ নতুন নতুন ডিজাইন আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ডিজাইন দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন। হ্যাঁ, অনেক,
এগুলো হিউজ হিউজ ডিজাইন পেয়ে যাবেন আমার কাছে, খুবই ইউনিক ইউনিক মালগুলা, ঠিক আছে।
হ্যাঁ অনেক সুন্দর। সেম প্রাইস,
হ্যাঁ, এগুলো সবই সেম প্রাইস, ঠিক আছে। এই যে সবগুলো সেম প্রাইস, ঠিক আছে।
সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এই যে সবগুলো সেম প্রাইস। এই যে আরেকটা আছে, এটা
হুম,
চারশো সত্তর টাকা, তিন ফুলের, হ্যাঁ তিন ফুলের।
চারশো সত্তর টাকা না? তিন ফুলের ডিজাইন।
এই যে আরেকটা আছে, এটা হার্ট শেপ, হ্যাঁ লাভটা মাত্র পাঁচশো টাকা, পঞ্চাশ পিস, দশ টাকা পার পিস কিনা পড়বে, অনায়াসে তিরিশ টাকা সেল করতে পারবেন এগুলো পার পিস, ঠিক আছে।
আর এই লাভ লাভ না? পাঁচশো টাকা। এইখানে অনেক সুন্দর। হ্যাঁ
এই যে তারপর আছে গ্লাস পেন, তিরিশ পিসের গ্লাস পেনগুলা ভাইরাল মাল, যেটা সবাই জানে, ঠিক আছে।
হ্যাঁ
গ্লাস পেনগুলা দুশো টাকা মাত্র বক্স, মাত্র দুশো টাকা, এক বক্সের দাম পড়বে মাত্র আট টাকা।
হ্যাঁ, একটা
এই যে গ্লাস পেনটা, ঠিক আছে, মাত্র দুশো টাকা বক্স, আট টাকা, মাত্র দুশো টাকা বক্স।
হুম, দুশো টাকা বক্স। এখানে কত পিস?
চব্বিশটা আছে, চব্বিশটা, এরকম চব্বিশ বক্স আছে, ঠিক আছে। চব্বিশ বক্সের দাম মাত্র দুইশো, বারো বক্সের দাম মাত্র একশো, আট টাকা হচ্ছে পার পিস।
চব্বিশ বক্স, একশো টাকায় এক ডজন পেয়ে যাচ্ছে না?
এ হ্যাঁ, একশো টাকা এক ডজন পেয়ে যাচ্ছেন, মাত্র আট টাকা পেয়ে যাবেন হচ্ছে বক্স।
আচ্ছা, আট টাকা বক্স, মানে খুবই খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তিরিশ পিসের দাম আট টাকা, হ্যাঁ খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
তো ভাই আজকে একটা ছাড় দিয়ে দেন একটা কিছুতে।
সারপ্রাইজ আসলে কি ভালো দিব, এই যে কয়েল পিনটাতে দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে কয়েল পিনগুলোতে এক হাজার পিস পিনগুলোতে, ঠিক আছে, এগুলো মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা এক হাজার পিস, এক হাজার পিস।
হ্যাঁ, এটাতে ছাড় দিয়ে দেন। হ্যাঁ, একশো ষাট টাকা। এখানে কত পিস? এক হাজার পিস আপনারা, হ্যাঁ
মার্কেটে চলে একশো আশি, একশো সত্তর, একশো পঁয়ষট্টি, আমার কাছে একশো ষাট টাকা মাত্র।
মানে ছাড় দিয়ে দিচ্ছে এটাতে আপনারা, হ্যাঁ ছাড় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র ষাট টাকা, একশো ষাট টাকা, ঠিক আছে। এগুলো হ্যাঁ এক হাজার পিস পেয়ে যাচ্ছেন, এক হাজার টাকা বিক্রি এগুলো, ঠিক আছে।
একশো ষাট টাকা আপনারা এক হাজার পিস পেয়ে যাচ্ছেন।
এক টাকা করে বিক্রি করলে এক হাজার টাকা লাভে লাভ, এক হাজার টাকা বিক্রি।
মানে একশো ষাট টাকা কিনে এক হাজার টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এই যে এগুলো ডিজাইনের শেষ নেই, কালার আছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, ঠিক আছে, কালার আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ
তাছাড়া এই যে গাজরা পিন, এমনিতে এইসব পিনগুলো সব আছে আমার কাছে, ঠিক আছে, আলপিন সব আছে।
হ্যাঁ, এটা ডজন কত পড়বে পাতা?
এগুলা পাতা পঞ্চান্ন টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ পঞ্চান্ন সব রেটের মাল আছে, ঠিক আছে।
এখানের দিকে মানে আপনি যদি দুই পিস তিন নিতে পারবে?
এই যে মাত্র পঞ্চাশ টাকা, হ্যাঁ, তিন তিন পাতাও নিতে পারবো আমার কাছ থেকে, কোনো সমস্যা নেই, দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, আপনার এখান থেকে দুই তিন পিস পাতা নিতে পারবেন।
হ্যাঁ, তিন পাতাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এগুলো কালার মিলে ভাই আমার বারো পাতা দেন, কালার মিলে এক কালারে তিন পিস করে আমি তিন পিস তিন পাতা করে দিব, ঠিক আছে, মাত্র ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, শোরুমটা দেখিয়ে দেন।
রুমটাই নিয়ে যাই, ঠিক আছে, দোতলায় আমাদের শোরুম।
শোরুমটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে সেটা দিয়ে ওই যে ওসমান ট্রেডার্স সাইনবোর্ড দেওয়া থাকবে, ঠিক আছে?
ওসমান টেরাস না?
হ্যাঁ, ওসমান ট্রেডার্স সাইনবোর্ড দেওয়া থাকবে।
আচ্ছা, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লোকেশনটা, আর ওনাদের শোরুমে যাওয়ার লোকেশনটা দেখিয়ে দিচ্ছি।
আসেন, এই যে এই যে হাতের বাম পাশে, ঠিক আছে? এই যে সাইনবোর্ড দেওয়া আছে ওসমান ট্রেডার্স।
ওসমান ট্রেডার্স, ওনাদের বড় শোরুম এখানে।
হ্যাঁ, ওসমান ট্রেডার্স সাইনবোর্ড দেওয়া থাকবে।
আর এই শোরুমে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে একটা শপ আছে আমাদের, ওইটাও আমাদের, ঠিক আছে?
হ্যাঁ, এখানেও অনেক কালেকশন পেয়ে যাবেন, মানে কালেকশনের শেষ নাই, সব ধরনের কালেকশন এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, কাস্টমারে এসে একবার রিল্যাক্সে মাল নিতে পারবে আমার কাছ থেকে, একবার রিল্যাক্সে মাল নিয়ে এখান থেকে কার্টন করে এখান থেকে পাঠিয়ে দিতে পারবে।
মানে অন্য কোথাও যেতে হবে না, একটা দোকান সাজাতে যা যা লাগবে আপনি নিতে পারবেন।
হ্যাঁ, ট্রান্সপোর্ট অন্য কোথাও যেতে হবে না, ঠিক আছে? হ্যাঁ, এভরিথিং সবই আমার কাছে পাবে। এই যে এগুলো কাস্টমারের মাল, সম্পূর্ণ মাল কাস্টমারের মাল।
হুম,
এই যে এগুলো সবই কাস্টমারের মাল, কার্টন হচ্ছে আর যাচ্ছে, ঠিক আছে? এই যে নাম্বারিং করা, নয় নাম্বার, ঠিক আছে? এগুলো সবই কাস্টমারের মাল। এই যে দুই নাম্বার, এই যে কিভাবে কাস্টমার আমাদের কাস্টমার মাল নেই, এই যে আট নাম্বার, মানে সিরিয়াল দিয়ে দিয়ে এই যে ধুলগুলো কিভাবে যাচ্ছে, মালগুলো সাজিয়ে দিই সুন্দর মতো, যেহেতু মালগুলো না নষ্ট হয়, সুন্দরভাবে যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যেহেতু সুন্দরভাবে যায়, এভাবে কার্টুন করে দিই, ব্যাস মাল সুন্দর মতো গিয়ে পৌঁছায় যায়, ঠিক আছে? এই যে দুলগুলা, এগুলো খুবই সুন্দর মাল, ঠিক আছে?
ঠিক আছে।
এগুলো কাস্টমারের মাল, ঠিক আছে?
হুম
আসেন ভিতরে, ভিতরটা দেখিয়ে দেন, মালের আইটেম, কালেকশন, কোয়ান্টিটি সম্পূর্ণ অ্যাভেলেবেল, ঠিক আছে? এগুলো সব মাল অ্যাভেলেবেল আছে।
হুম
এই যে স্টকগুলো দেখিয়ে দেন, ঠিক আছে? এগুলো কোয়ান্টিটির অভাব নাই, সব হিসাব ব্র্যান্ড, ঠিক আছে?
হ্যাঁ, আপনারা এসে নিতে পারবেন কিংবা ভিডিও কলে দেখে নিতে।
হ্যাঁ, এসব নিতে পারবেন, ভিডিও কলে দেখে দেখেও নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনাসামনি দেখে।
আসলে আমার কথা হচ্ছে আসলে ভালো, আসলে আপনারা নিজের চোখে হ্যাঁ সামনাসামনি দেখে নিতে পারলেন, মার্কেট যাচাই করতে পারলেন, সবকিছু করে আমার কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, মানে একটা দেখতে এসে আরো কিছু পছন্দ হয়ে গেল।
এই যে পালের মালাগুলা, হ্যাঁ আরো কিছু পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে দেন।
এই যে আইটেমে তো শেষ নাই, যে এগুলো পালের মালা খুবই রানিং মাল, ঠিক আছে? এগুলো হচ্ছে তিনশো ষাট টাকা মাত্র, তিরিশ টাকা পিস, তিরিশ টাকা মাত্র পিস।
তিরিশ টাকা পিস।
এটার ভিতরে কালার আছে চারটা, ঠিক আছে?
অনেক সুন্দর বড় সাইজের।
হ্যাঁ, কালার আছে চারটা।
হ্যাঁ,
এরপরে এটা আছে এই যে হ্যাঁ মিডিয়াম সাইজ, এটা হচ্ছে আপনার তিনশো বিশ টাকা, ছাব্বিশ টাকা পিস, ঠিক আছে?
একটু ছোট সাইজের না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কালার আছে চারটা, কালারগুলো আমি দেখিয়ে দিব পরে। আসলে আপনার দোল, লকেট টকেট সব পাবেন, এ টু জেড যা আছে সব পাবেন, লকেট টকেট দোল টোল যা আছে, মানে একটা দোকান সাজাতে গেলে যত কিছু লাগে সম্পূর্ণ মাল আমার কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে? একবার রিজনেবল প্রাইসে।
অনেক কালেকশন আসছে, অনেক নিউ নিউ কালেকশন চলে আসছে, মানে কি বলবো, কালেকশনের শেষ নাই।
হ্যাঁ, কালেকশনের শেষ নাই, ঠিক আছে?
তো কিছু কালেকশন দেখিয়ে দেন, দামটা একটু জানিয়ে দেন।
আচ্ছা, তাই হলে এই যে এইগুলো শুরু করেন, একবার এগুলো শুরু করেন। এই যে খুবই সুন্দর ইউনিক মাল, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে মাত্র পঞ্চান্ন টাকা জোড়া, ডিজাইন আছে প্রায় একশো, ডিজাইন আছে একশোটা, মাত্র পঞ্চান্ন টাকা।
মানে এখানে যা নিবে পঞ্চান্ন।
এই উপর থেকে নিচ পর্যন্ত যাই নিবে মাত্র পঞ্চান্ন টাকা, ঠিক আছে?
হুম,
ডিজাইন ডিজাইন আছে একশো টাকা।
এটা
হ্যাঁ, এই টপগুলো, এই স্টোনের টপগুলা, হ্যাঁ এগুলা মাত্র এগারোশো চল্লিশ টাকা ডজন, মাত্র এগারোশো চল্লিশ ডজন, পঁচানব্বই টাকা পিস, মাত্র পঁচানব্বই টাকা পিস, ঠিক আছে?
এডিস্টনের। হুম, পঁচানব্বই টাকা পিস না? অনেক সুন্দর এডিস্টন না এগুলো?
মাত্র পঁচানব্বই টাকা পিস। হ্যাঁ, এডিশন এটা
এডিস্টন অনেক। <laughs> যে এই ফুলের এটা
এই যে এগুলো এড স্টোনের, ফুললি এড স্টোনের মাল, এই যে ফুললি এড স্টোনের মাল, এগুলো এড স্টোনের মাল, মাত্র একশো চল্লিশ টাকা জোড়া।
অনেক অনেক, এগুলি সবগুলি কালার হবে না, অনেক সুন্দর,
এগুলো সবগুলোর কালার আছে, দেখছেন? এগুলো কানে লাগাইলে মনে করেন না কানে হিট।
খুবই গ্লেজি, অনেক অনেক সুন্দর ফুলের।
হ্যাঁ, একবারে সুন্দর একটা মাল, ঠিক আছে? এগুলো আছে মাত্র পঁয়ষট্টি টাকা জোড়া, মাত্র পঁয়ষট্টি টাকা জোড়া।
মাত্র নিউ কালেকশন দেখিয়ে দিচ্ছি, পঁয়ষট্টি টাকা জোড়া পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, কালার আছে ছয়টা, এগুলো এক একটা মালের কালার আছে ছয়টা করে, ঠিক আছে?
ছয়টা কালার হবে না। আচ্ছা, তারপরে এগুলি
এই যে এগুলো দেখিয়ে দেন, মাত্র পঁচাত্তর টাকা, মার্কেট গ্যারান্টি রেট মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা, মানে খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। আপনারা দেখেছেন এর আগে আমি ভিডিওতে দেখিয়েছি, তো আপনারা যাচাই বাছাই করে নেবেন, অনেক কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, full market full market guarantee rate মাত্র পঁচাত্তর টাকা, ঠিক আছে?
এটা মাত্র পঁচাত্তর টাকা জোড়া পেয়ে যাচ্ছেন।
মাত্র পঁচাত্তর টাকা এগুলা। হ্যাঁ, এই যে তাছাড়া এই মালটা দেখিয়েছি আমি, এই মালটা দেখিয়েছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ দেখিয়েছি এটা।
হ্যাঁ, এই যে আসেন হচ্ছে এডিস্টোনের মালগুলাতে, ফুল এডিস্টোনের মাল যা আছে সব এডিস্টোনের মাল।
হ্যাঁ, আরও কালেকশন দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, স্টোনের এগুলো কিছু বলে দেন।
এই যে এগুলো সব এই যে এদিক থেকে শুরু করি, এই যে একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা, ঠিক আছে?
হ্যাঁ, একশো চল্লিশ টাকা স্টোনের এই বসানো।
হ্যাঁ, এগুলো আছে মাত্র একশো চল্লিশ টাকা মানে পিস।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা।
এগুলো সব এডিস্টোনের মাল, একটু কম কম কালার কম্বিনেশন খুবই ভালো, এগুলো মালের এডিস্টোন, এডিস্টোনটা খুবই ভালো, ঠিক আছে?
হ্যাঁ,
একশো চল্লিশ টাকা।
ডিজাইন অনেক সুন্দর,
হুম, এটা আছে মাত্র একশো পঁচিশ টাকা বাটারফ্লাই, হ্যাঁ একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা।
এই যে এগুলো আছে মাত্র একশো ষাট টাকা, ঠিক আছে? এগুলো আছে মাত্র একশো চল্লিশ টাকা এডিস্টোনের, ঠিক আছে?
হুম হুম হুম
এই যে একবারে ইউনিক মাল, একেবারে ইউনিক এগুলা, এই যে একেবারে ইউনিক এগুলা।
কত এটা? কত?
এগুলো হচ্ছে মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা, ঠিক আছে?
একশো ষাট টাকা। এটা এটা
এটাও মাত্র একশো ষাট টাকা, ঠিক আছে?
অনেক সুন্দর।
এই যে এগুলো মাত্র একশো ষাট টাকা।
কত পড়বে ভাইয়া?
এই যে মাত্র একশো সত্তর টাকা, খুবই সুন্দর একটা মাল, ঠিক আছে?
অনেক সুন্দর,
এগুলো কালার আছে, কালার আছে দুইটা করে, ঠিক আছে?
অনেক ভাইরাল কালেকশন আপনাদের দেখিয়ে দিচ্ছি, যারা অনলাইনে বিজনেস করেন তো আপু ভাইরা নিতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
গোল্ডেন, হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা ভাইরাল কালেকশন, এই যে আরেকটা ভাইরাল ভাইরাল কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ,
একেবারে ইউনিক একটা মাল, টাকা পুরো মার্কেট গ্যারান্টি রেট এগুলা, ঠিক আছে?
অনেক। হুম, আচ্ছা, এই স্টোনের, এই যে বড় স্টোন এগুলা,
ডিজাইনের শেষ নাই। হ্যাঁ, এগুলা পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকা, বিভিন্ন রেঞ্জের মাল আছে, ঠিক আছে?
হ্যাঁ এটা কত এই স্টোন? এটা
এগুলা বিভিন্ন রেঞ্জের মাল আছে, ঠিক আছে? এগুলো হচ্ছে নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা।
হ্যাঁ, মাত্র নব্বই টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা, হ্যাঁ নিউ কালেকশন একশো তিরিশ না?
এগুলো বিভিন্ন রেঞ্জের মাল আছে। এটা আছে মাত্র একশো তিরিশ টাকা, হ্যাঁ একশো তিরিশ টাকা।
এই যে এই কালেকশন
এটা হচ্ছে নব্বই টাকার সাথে, হ্যাঁ নব্বই টাকার সাথে।
এটা নব্বই টাকা। অনেক সুন্দর সব ভাইরাল কালেকশন দেখিয়ে দিচ্ছি, নিউ কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এই যে এগুলো আছে একশো তিরিশ টাকা এডিস্টোনের।